নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দুটো ভিডিও ক্লিপ দেখাবো। ভিডিও ক্লিপগুলো দেখলে আমার মতো আপনাদেরও হাসি পাবে না কান্না পাবে আপনারা নিজেরা বুঝতে পারবেন না। কারণ ভিডিও ক্লিপগুলো যখন আমি দেখি, আমার মাথায় একটা জিনিসই ঘুরে বেড়াচ্ছিল যে এ কে এই এত রকম মিথ্যে কথা বলতে পারে, এরকম মিথ্যে কথা কি বলা যায়, তাও আবার মিডিয়ার সামনে, জনসমক্ষে? জাস্ট কল্পনা করা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মমতা ব্যানার্জির কথা বলছি। তিনি এত বড় মিথ্যে কথা বলতে পারেন বা বলবেন বলে আমরা সত্যি আশা করি না কখনো। আর কেনই বা আশা করব যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী তিনি জনসমক্ষে এইরকম মিথ্যে কথা বলবে এবং বলে সেটা অস্বীকার করবে? সত্যি প্রিয় দর্শক, আপনারা জানেন যে আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে নতুন কিছু বলার নেই, এবং যেভাবে আন্দোলন চলছে সেটা রাজ্যের মানুষ কেন, গোটা পৃথিবীর মানুষ দেখছে। রাজ্যবাসী তাদের দাবি, ন্যায্য দাবি, জাস্টিস ফর আরজিকর, সেটা কিন্তু রাজ্যবাসী ছিনিয়ে আনবে। কারণ আন্দোলন যে গতিতে চলছে এ বিষয়ে কোনো আর প্রশ্ন রাখে না। প্রিয় দর্শক, আরজিকরের কথা এই কারণেই তুলছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি, আপনারা জানেন যে আরজি করে যে মহিলা ডাক্তারের ওপরে যে নৃশংস অত্যাচার এবং শেষ পর্যন্ত তাকে রেপ করে খুন করা হয়েছে, সেই মহিলা ডাক্তারের পরিবারকে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো এক সময় বলেছিল যে 10 লক্ষ টাকা দেবে। এই সেদিন দুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে তিনি বললেন, না আমি তো বলিনি, এটা আমি বলিনি, আমি কে বলেছি আমি টাকা দেওয়ার কথা বলেছি? এটা কুৎসা ছড়ানো হচ্ছে। নিশ্চয়ই আপনারা আমার কথা বিশ্বাস করছেন না, বিশ্বাস না করারই কথা, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মমতা ব্যানার্জি, তিনি এরকম বলতে পারে? সত্যিই তো বিশ্বাস না হবারই কথা। কিন্তু আমি প্রমাণ নিয়ে কথা বলছি, আমার হাতে প্রমাণ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো।
দুটো ক্লিপই দেখাবো। প্রথমে দেখে নিন যে এই যে দুদিন আগে যে প্রেস কনফারেন্স করলেন সেখানে তিনি কি বলেছেন সেটা আগে দেখে নিন, তারপর আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেখানে তিনি কি বলেছেন। চলুন এক নজর দেখে নেওয়া যাক, একদম হাতে নাতে দেখে তারপর বিশ্বাস করবেন। চলুন।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল, এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন, সে রেকর্ডও আমাদের কাছে আছে। আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে, আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল। তার 3 নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victim's family. আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি, ভাববেন না আমি এমনি কথা বলি।
তাহলে আপনারা শুনলেন যে তিনি কি বললেন, যে তিনি কখনোই বলেননি যে টাকা দেবার কথা। এবার আপনাদেরকে প্রমাণ দিচ্ছি তিনি বলেছেন কি বলেননি, এবার সেই ভিডিও ক্লিপটি দেখুন, তাহলেই কিন্তু প্রমাণ হয়ে যাবে তিনি টাকা দেবার কথা বলেছেন কি বলেননি। চলুন।
আমি এমনকি সেদিন অস্বীকার করতে পারবেন না পরিবার, আমি বিনীত গোয়েল সিপিকে নিয়ে গেছিলাম আমার সাথে। যদি বাবা মার কোনো সন্দেহ থাকে তাদের থেকে তার কথা শুনবার জন্য আমি প্রায় 1 ঘন্টা ছিলাম। আমি এটাও বলেছিলাম যে দেখুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
যাই হোক, প্রমাণ কিন্তু পেয়ে গেলেন আপনারা। আমি কিন্তু প্রমাণ দিয়ে দিলাম যে তিনি টাকা দেবার কথা বলেছেন কি বলেননি। প্রিয় দর্শক, ভাবুন তো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই সর্বোচ্চ পদে সে বসে আছে, তিনি মিথ্যে কথা বলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এইভাবে মিথ্যে কথা বলে তাহলে সেই রাজ্য তো রসাতলে যাবেই। আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা এইরকম একজন নারী মুখ্যমন্ত্রী পেয়েছি যিনি নারীদের সাপোর্ট করেন না। আরজিকরের যে ঘটনাটা ঘটেছে সেটা তো প্রমাণ দিয়েইছে যে তিনি একজন মহিলা পড়ুয়া ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, রেপ করেছে, তাকে কিন্তু তিনি সাপোর্ট করছেন না। রাজ্যের মানুষ কিন্তু বুঝে গেছে, এটা আমার কথা না, গোটা রাজ্যের মানুষ জেনে গেছেন, বুঝে গেছেন যে মমতা ব্যানার্জি নারীদেরকে সাপোর্ট করেন না, নারীদের পাশে নেই। এ রাজ্যের মানুষ ভীষণ আশা করেছিল 2011 সালে, ভীষণ আশা করে তাকে এনেছিল যে তিনি মেয়েদের পাশে থাকবেন, মহিলাদের পাশে থাকবেন, কিন্তু দেখা গেল পুরোটাই উল্টো। তিনি নিজের স্বার্থে এবং তার মন্ত্রী পারিষদদের স্বার্থেই তিনি কাজ করেন, রাজ্যের স্বার্থে নয়, রাজ্যের মানুষের স্বার্থে নয়। যাই হোক, বেশি কথা বাড়াবো না। বলেছিলাম প্রমাণ দেব, প্রমাণ দিয়েছি। এবার আপনাদের নিশ্চয়ই এই ভিডিও নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা ভীষণ আশা নিয়ে থাকব আপনাদের কমেন্ট আপনারা করবেন এবং অবশ্যই কিন্তু আমাদের ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। পাশাপাশি এটাও বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আরও এরকম নানান রকম ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি বেল আইকনটা প্রেস করেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত।
যা টাকা লাগবে আমি দেব। একটা কম্পেনসেশন যারা বলছেন কম্পেনসেশন দেওয়ার কথা, তাদের বলে রাখি, এটা আমার বলা আছে। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।